শুভ সকাল বন্ধুরা। ছেলেমেয়েরা যে ড্রয়িংয়ের মাস্টারের কাছে পড়ে, সেখানেই এক জায়গায় পরীক্ষা হবে, সেই জন্যে দুজনার দুটো ফর্ম ফিল আপ করা হয়েছে। আরও অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা এসে সেখানে পরীক্ষা দেবে। এবার ছেলে মেয়েদের জন্যেও আমি এখানে ফর্মটা ফিল আপ করে নিয়েছি। এখানে আমি সই করে এবার দুজনার দুটো ছবি মেরে দেব, দিয়ে ফর্মটা মাস্টারের কাছে জমা দিয়ে দেবো। ছেলেটা খুব একটা সুন্দর আঁকতে পারে না। ছেলের কোনো ড্রয়িংয়ের কাজ দিলে সে সব ড্রয়িংগুলো তার আপাকে দিয়ে করিয়ে নেয়। তাও জীবনের প্রথম একটা কাজ, ওদেরকে একবার পরীক্ষাতে বসাই, অভিজ্ঞতাও বাড়বে। চটপট করে রান্না করতেও চলে আসলাম। আজকের সিম দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর অল্প একটু চিকেন ছিল, সেটা আলু টমেটো দিয়ে একটু পাতলা করে ঝোল করব। যতই যা কাজ হোক না কেন, প্রত্যেক দিনে কিন্তু রান্নাঘর কিন্তু মহিলাদেরকে কখনোই ছুটি দেয় না। যা হোক চাই না হোক, আমাদের মহিলাদের দিনের বেশি অংশটাই এই কিচেন রুমেই কেটে যায়। চিকেনটা রান্না করার জন্য আমি আলুটাকেও ভেজে নিচ্ছি, আর এদিকে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে আগে কষিয়ে নিচ্ছি, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। চিংড়ি মাছটা আমি রান্না করছি কাঁচা ঝাল দিয়ে, আর চিকেনটা রান্না করব একটু গুঁড়ো লঙ্কা দিয়ে, যাতে একটু লাল লাল হয়। আজকেরে মাদ্রাসাতেও ছেলে মেয়েদের আরবি পরীক্ষা রয়েছে। ওদেরকে ঝটপট করে রান্না করে দিলে ওরা খেয়ে আবার মাদ্রাসায় চলে যাবে পরীক্ষা দিতে। রান্নাবান্না করে আমি সব রেডি করে দিয়েছি। আগের দিনে যে আমের খাটাটা করেছিলাম সেটা একটু থেকে গিয়েছিল, সেটা আজকে দুপুরেও গরম করে নিয়েছি, এটা আমরা খেয়ে নেব। ছেলে মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, জামা কাপড়ও পরে নিয়েছে, ওরা এবারে যাচ্ছে মাদ্রাসায় পরীক্ষা দিতে। কিন্তু ওরা যেতে যেতে আবার আমার কাছে ফিরে এসেছে। ছেলে বলছে যে পরীক্ষা দিয়ে আসার সময় ও একেবারে খেলা করে বাড়ি আসবে। আমাকে একেবারেই ও শুধিয়ে নিয়ে যাচ্ছে, যতক্ষণ না আমি হ্যাঁ বলবো ততক্ষণ ও চুপ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বলাতেই ছেলে মেয়ে দুজনেই চলে যাচ্ছে পরীক্ষা দিতে। যাক, পরীক্ষাটা দিয়ে আসুক। কিছুদিন আগে ওর আব্বু যখন জিয়ারতে গিয়েছিল তখন প্রত্যেকের জন্যে কিছু না কিছু গিফট এনেছিল। সবার জন্যে আনতে গিয়ে আর আমার জন্যে কিছু আনা হয়নি। সেই জন্যে বাড়িতে এসে আমার জন্য অর্ডার করেছিল এই আংটিটা, তাই সেই জিনিসটা কালকেরে এসেছে। তা দেখতেও সুন্দর লাগছে, কিন্তু এটা আমার হাতে একটু বড় হয়েছে। শ্যাকরা দোকানে গিয়ে এটাকে কেটে একটু ছোট করে নিতে হবে। আর ছোট ছোট স্টোন আছে, সব সময় এটাকে আমি ব্যবহার করতে পারবো না, তাহলে নোংরা পড়ে খারাপ দেখাবে।
আর মেহরুন কালার যে পাথরটা ছিল ওইটা আম্মা জিয়ারাতে গিয়েছিল, সেই সময় আমার জন্যে নিয়ে এসেছিল। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।